হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চটজলদি একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম বাঁধাকপি দিয়ে। শীতকালীন সবজি এটা, বাঁধাকপি তো শীতকালীন খুবই জনপ্রিয় একটা সবজি। বাঁধাকপির আজকে বানাবো বাঁধাকপির পাকোড়া। তাই বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে নিলাম। এই তো আমার কুচানি হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠিয়ে নিব। বাটিতে উঠিয়ে নিলাম। এই যে চুলাটাও জ্বালিয়ে নিলাম। এটা একটু ভাপ দিব, যেহেতু কাঁচা বাঁধাকপি একটু ভাপ দিয়ে পাকোড়া বানাইলে অনেক ক্রিস্পি হবে আর ভিতরে কাঁচাও থাকবে না। তো আমি সবগুলো এখন দিয়ে দিব। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, হালকা ভাপ দিয়ে দিলাম। এটা আমার ভাপ দেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে নিব। তো একে একে করে নামিয়ে নিচ্ছি। এখন আমি একে একে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, যেহেতু কুচি দিয়েছি কিছুটা মরিচ, তাই গুঁড়াটা একটু কমিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার ভালো করে মিক্স করে নিব। আলতো হাতে খুবই ভালো করে মিক্স করে নিব যাতে সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তো আমার সবগুলো ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এর ভিতরে আমি কিছুটা ময়দা দিয়ে দিব আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এটা দিলে অনেক ক্রিস্পি হবে। ময়দা দিলে বাঁধাকপি তো পাকোড়া শুধু শুধু বানানো যায় না, একটু ময়দা দিতেই হয়। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে এটা অনেক ক্রিস্পি হবে, যার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই তো, এই যে আমার হয়ে গিয়েছে। এগুলো আমি এখন ভেজে নিব। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা, খুবই মজার একটা রেসিপি। এই তো আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের।
যে ডোটা বানিয়ে রেখেছিলাম এটা এখন অল্প অল্প করে আমি এটা দিয়ে দিব। যে এখন এক একে করে দিয়ে দিব। ঝটপট একটা বেস্ট রেসিপি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। কয়েক মিনিটেই বানানো হয়ে যায়, খেতেও অনেক ইয়ামি লাগে। তো চটজলদি একটা রেসিপি বলতেই পারেন। যাদের হাতে সময় কম এবং চাচ্ছেন কোনো ভালো একটা জিনিস খাওয়ার জন্য, অবশ্যই তারা আমার এই বাঁধাকপির পাকোড়াটা ট্রাই করবেন, খুবই মজার। এই তো আমার এখন আমি উল্টিয়ে নিব, আমার এপাশ হয়ে গিয়েছে, ওই পাশটা দিয়ে দিব। যে হয়ে এসেছে, দেখতে দেখতে আমার হয়ে গিয়েছে পাকোড়া। এবার আমি নামিয়ে নিব একে একে করে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমি নামিয়ে নিচ্ছি একে একে করে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, খুবই মজা হয়েছিল খেতে। বিশ্বাস করেন, বানাইতে যতটুকু দেরি, খাইতে এক মিনিটও লাগে নাই। খুবই মজার। এই যে আমার হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে একটা স্পেশাল সস। যারা যারা আমার এই সসের ভিডিও চান, রেসিপি চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সসটা এত মজা ছিল, বিশ্বাস করবেন না না খাইলে। খুবই মজার একটা সস এই সস। আল্লাহ হাফেজ।